এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে প্রায় 4700 জন জনভোটার সরাসরি শাসক দল বিজেপি তিপ্রা মোথা ছেড়ে লাল ঝান্ডা হাতে তুলে নিল। জিতেন্দ্র চৌধুরী, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর হাত ধরেই সিপিআইএম এর যোগদানের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। কুমারঘাট মহকুমার বাগৈছড়ার লাল ঝান্ডা সমাবেশে উপস্থিত হয়ে বিজেপি তিপ্রা মোথা প্রায় ছেড়ে প্রায় 47টি পরিবারে প্রায় হাজারে হাজারে ভোটার সরাসরি যোগদান করলো সিপিআইএমে। অর্থাৎ সিপিআইএমে লাল ঝান্ডা হাতে তুলে নিয়ে সিপিআইএমের হয়ে কাজ করার জন্য তারা কিন্তু অঙ্গীকার বা তারা কিন্তু সেমনটাই কিন্তু প্রতিশ্রুতি দিল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আবারও কিন্তু এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শাসক দল বিজেপি তিপ্রা মোথা অর্থাৎ ট্রিপল ইঞ্জিন সরকারের কিন্তু বড় ভাঙন, তারই কিন্তু একটা চিত্র দেখতে পাওয়া গেল এই উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরা থেকে। অর্থাৎ এখানে কিন্তু সিপিআইএম 2028-এর বিধানসভা নির্বাচনের আগেই, অর্থাৎ এডিসি ভিলেজ নির্বাচন যাই বলুন না কেন, তার আগেই কিন্তু তাদের শক্তি বৃদ্ধি করতে সক্ষম হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে বছর পড়তে না পড়তে, মানে নতুন বছর শুরু থেকেই সিপিআইএম এর যোগদানের একটা কিন্তু হিড়িক দেখতে পাওয়া যাচ্ছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা থেকে। দলে দলে কিন্তু যোগদান করছে শাসক দল এই ট্রিপল ইঞ্জিন সরকার ছেড়ে। এবার কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে কিন্তু সিপিআইএম এর প্রতি আস্থা ভরসা আবারও ফিরছে। 2018 সালে প্রথম ক্ষমতায় এসে বিজেপি এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা থেকে ক্ষমতায় আসার পর থেকেই তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়ে কিন্তু প্রতিশ্রুতি রাখেনি, একের পর এক কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে। এবং 2023-এর বিধানসভা নির্বাচনে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকে তাদের কিন্তু বাইক বাহিনীর অত্যাচার আরও বেশি বেড়ে গেছে। এবং দেখা যাচ্ছে মানুষ কিন্তু ধীরে ধীরে বুঝতে শিখছে, ধীরে ধীরে কিন্তু এই শাসক দল ছেড়ে সরাসরি লাল ঝান্ডার প্রতি মানুষের আস্থা ভরসা আবারও ফিরছে। তারই কিন্তু চিত্র আজকে দেখা গেল সরাসরি কুমারঘাট মহকুমার বাগৈছড়ায়, এমনটাই কিন্তু চিত্র দেখতে পাওয়া গেল। এবার দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু উপস্থিত ছিলেন জিতেন্দ্র চৌধুরী, বিরোধী দলনেতা, তার উপস্থিতিতেই কিন্তু সিপিআইএম এর যোগদান কিন্তু দেখতে পাওয়া গেল। সুতরাং বলা যাচ্ছে যে এবার কিন্তু মানুষ বুঝতে শিখছে, একেবারে সরাসরি মা বোনেরা থেকে শুরু করে জনজাতি ভোটার, পাহাড় থেকে সমতল মানুষ কিন্তু এবার ধীরে ধীরে ভরসা রাখছে একমাত্র লাল ঝান্ডার ওপর। কারণ শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই একমাত্র মানুষের ভরসা, তা কিন্তু বুঝে গেছে এই রাজ্যের মানুষ, অন্ততপক্ষে এই রাজ্যের মানুষ কিন্তু বুঝেছে। এবং বন্যা পরিস্থিতি মোকাবিলা করতে যেভাবে সিপিআইএম অর্থাৎ লাল ঝান্ডা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, মানুষকে যেভাবে রক্ষা করেছিল, মানুষকে ত্রাণ থেকে শুরু করে বিভিন্ন রকম বিপর্যস্ত পরিবেশে কিন্তু তাদের পাশে থেকেছিল, এই সব দিক বিচার করে বলা যেতে পারে যে এবার কিন্তু খেলা কিন্তু ঘুরতে চলেছে, ভোটের হাওয়া কিন্তু ঘুরতে চলেছে এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে। গত 5 বছর আগে এডিসি ভিলেজ নির্বাচনে কিন্তু সিপিআইএমের ফলাফল কিন্তু খারাপ হয়েছিল, সে তুলনায় এবারে এডিসি ভিলেজ নির্বাচনে কিন্তু সিপিআইএম ভালো ফলাফল করতে পারে, এমনটাই কিন্তু মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। অন্যদিকে দেখা যাচ্ছে যে বিজেপি তিপ্রা মোথা ট্রিপল ইঞ্জিন সরকার, তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়ে কিন্তু প্রতিশ্রুতি রাখছে না। বেকার যুবদের কিন্তু কাজের সন্ধান নেই, কাজের সন্ধানে তারা কিন্তু পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হচ্ছে এবং বিদ্যুতের বেহাল পরিস্থিতি, রাস্তাঘাটের বেহাল পরিস্থিতি, এই সমস্ত বিষয়কে মাথায় রেখে এবং নারী নিরাপত্তা থেকে শুরু করে সমস্ত দিক বিচার করে মানুষ কিন্তু একমাত্র বামপন্থীদের ওপরে কিন্তু ভরসা রাখছে। অন্যদিকে জনজাতি ভোটাররাও কিন্তু তারা মোথা দল ছেড়ে সরাসরি এই লাল ঝান্ডার ওপর কিন্তু আবারও তাদের ভরসা আস্থা ফিরছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকেই।